হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিন্টু বলছিলাম। গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি কারখানা থেকে ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু চুলা সাজানো রয়েছে, বাসা বাড়ির সিঙ্গেল, ডাবল এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য দেখতে পাচ্ছেন পাশে কমার্শিয়াল চুলা সাজানো রয়েছে। তা আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটি ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। তা আমাদের এই চুলা গ্যাসের বিকল্প কিংবা সাধারণ মাটির সিমেন্টের চুলার চাইতেও জ্বালানি সাশ্রয়। আমাদের এই চুলাতে 50% জ্বালানি সাশ্রয় হবে গ্যাসের চাইতে এবং লাকড়ির চাইতে। তা আমাদের এই চুলা মাত্র এক বেলা রান্না করতে 500 থেকে 600 গ্রাম লাকড়ি দিয়ে এক বেলা রান্না করতে পারবেন। এবং আমাদের এই চুলা কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই রান্না হয় দ্রুত। আর আমরা যেমন ছোটোবেলায় শুনেছি যে গ্যাসের চাইতে লাকড়ির চুলার রান্নাটা সুস্বাদু হয়, এই জন্য আমরা ডিজিটাল যুগে লাকড়ির ম্যাজিক চুলা, আধুনিক লাকড়ির চুলা নিয়ে চলে আসলাম, যে চুলাতে ধোঁয়া কালি ঝামেলা ছাড়াই রান্না করতে পারবেন গ্যাসের চাইতেও দ্বিগুণ হিটে খুব সহজে। আমাদের এই চুলা সম্পূর্ণ স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি করা, সাথে পেয়ে যাবেন রিচার্জেবল ব্যাটারি, চার্জার এবং রেগুলেটর সিস্টেম ফ্যান। এই চুলাটি সরাসরি আমাদের কারখানা থেকে যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে এই নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলেই ঘরে বসে আমাদের এই চুলাগুলো নিতে পারেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল একটি চুলা।